শিব কেন ব্রহ্মার পঞ্চম মাথা ছিন্ন করেছিলেন জানেন? সৃষ্টির আদিতে ব্রহ্মার ছিল পাঁচটি মাথা। তিনি সৃষ্টি করেন দেবী শতরূপাকে, অপরূপ সৌন্দর্যের দেবী। শতরূপা যেদিকে যেতেন, ব্রহ্মা সেদিকেই তাকাতে চাইতেন। তার কামনা ও আকর্ষণ এত বেড়ে গেল যে যেদিকে তাকানোর জন্য মাথা না থাকত, সেদিকেই নতুন মাথা গজিয়ে উঠত। শেষে জন্ম নিল পঞ্চম মাথা, যা ছিল অহংকার ও কামনার প্রতীক। এই আচরণকে দেবতাদের কাছে অধর্ম বলা হল। তখন মহাদেব শিব ভৈরব রূপে প্রকাশ পেলেন। এক দহনকারী তেজে তিনি ব্রহ্মাকে বললেন, সৃষ্টি হল নীতির জন্য, কামনা ও অহংকারের জন্য নয়। এরপর ত্রিশূলের এক আঘাতে ব্রহ্মার পঞ্চম মাথা ছিন্ন করেন শিব। সেই দিন থেকেই ব্রহ্মা হলেন চতুরানন। আর দেবী শতরূপাকে রক্ষা করার সেই ঘটনাই সৃষ্টির রূপ বৈচিত্র্যের পথ খুলে দেয়, যেখান থেকে জন্ম নেয় প্রাণীজগৎ, অসংখ্য রূপ ও প্রকৃতি। এই কাহিনী আমাদের শেখায়, অহংকারের বিনাশে ন্যায় প্রতিষ্ঠিত হয়, আর মহাদেব সর্বদা রক্ষা করেন ধর্মকে।